যদি প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় এপ্লাই করেছেন বা আপনি যদি এপ্লাই করতে চান, তাহলে আপনি এই সোলারগুলি পেতে গেলে আপনারা কোন কোন ক্যাটাগরিগুলি আপনারা অবলম্বন করবেন বা আপনারা কোন কোন পাওয়ারের সোলারগুলি আপনারা নিজে ব্যবহার করবেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি এই সোলার সম্পর্কে শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে আলোচনা করব। প্রথমে বলছি আপনারা যে প্রধানমন্ত্রী কিছুদিন আগে যেটা সেন্ট্রালের একটা স্কিম লঞ্চ করেছেন, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। সেই সোলারের সিস্টেমটা কিন্তু আমরা অনেকে অ্যাপ্লাই করতে ইচ্ছুক বা আমরা অ্যাপ্লাই করে ফেলেছি। তার মধ্যে আমরা অনেকের মনে আসি যে আমরা এই সোলার অ্যাপ্লাই যদি করি তাহলে আমরা কীরকম এই টাকাগুলো দিতে হবে বা গভর্নমেন্টে আমাদেরকে এই সোলারগুলি যেহেতু দিচ্ছে তাদের এই গভর্নমেন্টের কী সুবিধাগুলি হবে বা আমরা যে ইলেকট্রিকগুলি আমরা প্রোডাকশন করে আমরা যেটি সেল করবো আমরা কীরকম গভর্নমেন্টকে সেল করব, অনেক কিছু কিন্তু প্রশ্ন রয়েছে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমাদেরকে যে গভর্নমেন্টে যে 1 কিলোওয়াট, 2 কিলোওয়াট এবং 3 কিলোওয়াট যে সোলারগুলি দিচ্ছে, প্রথম যে 1 কিলোওয়াট যে সোলারগুলি দিচ্ছে সেই সোলারগুলি দিয়ে আমরা কতটুকু ইলেকট্রিক আমরা ব্যবহার করতে পারবো বা আমাদের ঘরের মধ্যে কী কী মেটেরিয়ালসগুলি আমরা ব্যবহার করব, আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। প্রথমে বলছি যে 1 কিলোওয়াট যদি সোলার আমরা কিনতে হয় তাহলে বাজার ভ্যালুটা হচ্ছে কি 50,000 টাকার মতো। কিন্তু আমরা এই সোলারগুলি যদি মোদী সরকারে আমাকে দিয়ে দেয় আমাদেরকে, তখন আমরা এই মোদী সরকার আমাদেরকে 50,000 টাকার যে বাজেটের যে সোলারটা রয়েছে, মোদী সরকার কিন্তু আমাদেরকে 30,000 টাকা সাবসিডি দিয়ে মাত্র 20,000 টাকার বিনিময়ে আমাদেরকে কিন্তু এই সোলারটি দিয়েছে। কিন্তু তার মধ্যে একটা কথা হচ্ছে গিয়ে যে আমাদের রাজ্য যে সরকার রয়েছে, রাজ্য সরকার কিন্তু আরও 15,000 টাকা আমাদের ঘাটতি দিয়ে, অর্থাৎ আমরা আমাদের পকেট থেকে যদি 5,000 টাকা দিয়ে দিই তাহলে আমরা তার বিনিময়ে 50,000 টাকার একটা সোলার পেয়ে যাবো। কীরকম হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমরা এখান থেকে 50,000 টাকার একটা সোলার, তার মধ্যে আমাদের মোদী সরকার দিচ্ছে 30,000 টাকা সাবসিডি এবং রাজ্য সরকার দিচ্ছে আমাদেরকে আরও 15,000 টাকা সাবসিডি, টোটাল মিলিয়ে আমাদের 45,000 টাকা হচ্ছে। আমরা যদি আমাদের পকেট থেকে আরও 5,000 টাকা দিয়ে দিই তাহলে আমরা এখান থেকে 50,000 টাকার একটা সোলারটা আমরা পেয়ে যাব। আশা করি সমীকরণটা সহজ হিসাবে আমরা বুঝতে পেরেছি যে আমরা 50,000 টাকার একটা সোলার যেটা বাজার ভ্যালু রয়েছে সেটা মোদী সরকারের 30,000 টাকা সাবসিডি এবং রাজ্য সরকারে আমাদেরকে 15,000 টাকা সাবসিডি, অর্থাৎ 45,000 টাকা সাবসিডি হয়েছে। আমাদের পকেট থেকে শুধুমাত্র আমরা 5,000 টাকা যদি দিয়ে দিই তাহলে আমরা এই সোলারটি পেয়ে যাব। এখন কথা হচ্ছে আমরা এই সোলারটি যদি পেয়ে যাই তাহলে আমাদের এই সোলারটি কতদিন পর্যন্ত ব্যবহার করব এবং এই যে ইলেকট্রিকগুলি আমাদের কোনো বিল দিতে হবে না আমরা একবারে পুরোপুরি এই সোলারটা আমরা কিনে নিব। কথা হচ্ছে কি এই যে সোলারটা আমরা নর্মালি যে সোলারটা আমরা বাজার থেকে যেটা ক্রয় করি সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সায়েন্টিস্টরা পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু 25 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে 25 বছরের ভিতরে একটা সোলারের প্লেটের কোনো রকমের ক্ষতি বা ঘাটতি থাকবে না। যার জন্য আমরা নিশ্চিত এখান থেকেই যে আমাদের 25 বছরের মতো প্রায় এটা আমরা ব্যবহার করতে পারবো এই 5,000 টাকার বিনিময়ে 1 কিলোওয়াট সোলার যদি আমরা কিনে নেই। সেটা আমাদের নিত্য প্রয়োজনীয় যে বাল্ব অর্থাৎ লাইট যেটা বা ফ্যান যেগুলি আমাদের ছোটোখাটো যে ইলেকট্রিক সামানগুলি রয়েছে, মনে করো একটা টেলিভিশন, বা মোবাইল চার্জের যেরকম সিস্টেম রয়েছে প্রত্যেকটা আমরা ব্যবহার করতে পারবো এই 1 কিলোওয়াট সোলার থেকে, ঠিক আছে। আমরা ছোটোখাটো হাফ এইচপির কিন্তু একটা মোটরও ব্যবহার করতে পারবো এই হাফ এইচ ওয়ান অর্থাৎ 1 কিলোওয়াট সোলার থেকে। 2 নম্বরে হচ্ছে কি, আমরা 2 কিলোওয়াট সোলারে আমাদেরকে কীরকম বাজেটের প্রয়োজন হবে এবং গভর্নমেন্টে আমাদেরকে রাজ্য সরকার কত টাকা দিবে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কত টাকা ঘাটতি আমরা দিয়ে আমরা সেই সোলারটা আমরা পেয়ে যাব। 2 কিলোওয়াট যে সোলারটা রয়েছে সেই সোলারটিতে আমাদের মোদী সরকার দিবে 60,000 টাকা এবং রাজ্য সরকার আমাদেরকে দিবে 30,000 টাকা। অর্থাৎ আমার রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়টা মিলে আমরা পেয়েছি আমরা এখান থেকে 90,000 টাকা। আমাদের পকেট থেকে যদি আমরা এখানে 10,000 টাকা দিয়ে দিই, তাহলে 10,000 টাকার বিনিময়ে 2 কিলোওয়াট যে সোলারটি আমরা ব্যবহার করব সেই সোলারটি থেকে আমরা একরকমের ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবো। যদি ঘরে আপনার একটু জলের মোটর থাকে তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারবেন, আপনি সিলিংয়ের ফ্যানটা বা আপনার টেবিল ফ্যান যাই থাকুক আপনি ব্যবহার করতে পারবেন। তার সাথে আপনি ঘরে যদি টেলিভিশন থাকে তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। ফ্রিজও কোনো কোনো ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন আপনি 2 কিলোওয়াটের জন্য। কিন্তু ফ্রিজের লোডের উপরে আপনি নির্ভর করবে, যদি আপনার হেভি ফ্রিজ থাকে তাহলে আপনি এই 2 কিলোওয়াট দিয়ে ব্যবহার করতে পারবেন না। কিন্তু সেটা আপনার ফ্রিজ কিন্তু আপনার প্রায় 1 লক্ষ টাকার মতো হবে, কিন্তু সেটা মোদি গভর্নমেন্টে আপনাদেরকে 60,000 টাকা সাবসিডি দিয়ে দিবে, অর্থাৎ ছাড়, এবং রাজ্য সরকার আপনাদেরকে 30,000 টাকা ছাড় দিয়ে দিবে। টোটাল মিলিয়ে আপনার 90,000 টাকা ছাড় পাবেন। তার সাথে আপনি 10,000 টাকা যদি দিয়ে দেন তাহলে আপনাদেরকে এই গভর্নমেন্টে সরাসরি এই 2 কিলোওয়াটের আপনার এই সোলারটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর আপনি ব্যবসা প্রতিষ্ঠান যদি চালিয়ে যান বা আপনার যদি কোনো ইচ্ছা থাকে ভবিষ্যতে যে আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান চালাবেন, তার জন্য আপনি 3 কিলোওয়াট যদি আপনি এই সোলারটা অ্যাপ্লাই করে নেন তাহলে আপনার পেয়ে যাবেন। কিন্তু সেটা আপনার রাজ্য সরকার আপনার প্রায় 78,000-এর মতো আপনাদেরকে বহন করবে এবং মোদী সরকার কিন্তু প্রায় 90,000-এর মতো বহন করবে। টোটাল মিলিয়ে আপনাদেরকে প্রায় 1.5 লক্ষের মতো হয়ে যাবে। আপনার পকেট থেকে প্রায় 20 থেকে 25,000 টাকার মতো আপনি যদি দিয়ে দেন তাহলে আপনি সেই সোলারটা 3 কিলোওয়াট সোলারটা আপনি পেয়ে যাবেন। কিন্তু এই 3 কিলোওয়াট সোলারের মধ্যে আপনি ব্যবসা প্রতিষ্ঠানে যা কিছু আপনার ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনপত্র যেগুলো রয়েছে আপনি প্রায় এই মেশিনগুলি চালিয়ে যেতে পারবেন। আপনি এই 25 বছর থেকে 25 বছর পর্যন্ত আপনার কোনো রকমের টেনশন ছাড়া আপনি ইলেকট্রিকের কোনো রকমের মাসুল দিতে হবে না। আপনি টোটালি ফ্রি অফ কস্টে এই বিলগুলি আপনার কোনো রকম বিল দিতে হবে না। আপনি এই সোলারের মাধ্যমে আপনি নিজে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যেতে পারবেন। আপনি শুধুমাত্র ওয়ান টাইম অর্থাৎ একবার আপনি ইনভেস্টমেন্ট করবেন, আপনি 25 বছর পর্যন্ত চালিয়ে যেতে পারবেন, যার জন্য আপনার এক্সট্রা হিসাবে কোনো ইলেকট্রিসিটির প্রয়োজনও পড়বে না, কানেকশন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। যদি আপনি এইসব যদি আপনার ব্যবহারিক যে সরঞ্জামগুলি অর্থাৎ ইলেকট্রিসিটি যেসব ব্যবহারিক জিনিসপত্র আপনি ব্যবহার করে যেসব আপনার এক্সট্রা থাকবে আপনি সেগুলি কিন্তু আপনি সেলও করতে পারবেন এই বিদ্যুৎগুলি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এই সোলার প্যানেলের তিনটা স্টেপের আমরা আলোচনা করতে পেরেছি আমরা আজকের এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম। আর এই ভিডিও দেখে তোমরা যদি একটু উপকারে আসে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছে। ধন্যবাদ।